S S C ছাব্বিশ physics নিয়ে যারা চিন্তিত তোমাদের জন্য কিন্তু একটা খুব সুন্দর সাজেশন নিয়ে ভাইয়া চলে আসছি। এই একটা সাজেশনের মধ্যে তুমি কি কি পাবে ভাইয়া? তুমি এমসিকিউ পাবে, তুমি সিকিউ পাবে, তুমি শর্ট কোয়েশনও এই একই সাজেশনের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে? খুব সুন্দর করে গুছানো একটা সাজেশন কিন্তু তোমার জন্য তৈরি করে ফেলেছি। এবং সাজেশনটা নেওয়ার আগে তোমাদের কিভাবে সাজেশনটা নিতে হবে এবং তোমাদের জন্য কিছু দিক নির্দেশনা সবকিছুই এই একটা ভিডিওতে ভাইয়া ক্লিয়ার করে দিব। physics নিয়ে এরপরে আর কোনো টেনশন থাকবে না ইনশাআল্লাহ, ঠিক আছে ভাইয়া? অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? ওকে, তাহলে আমরা শুরু করতেছি। আমাদের দেখো আমরা সাজেশনে আমরা কি কি রাখছি সব জিনিসপত্র নিয়ে আমরা একটু কথাবার্তা বলবো। দেখো সবার ফার্স্টে আমরা টাইপ ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে বিশ্লেষণ আকারে রেখে দিছি, ঠিক আছে? খুব সুন্দর করে গুছিয়ে রাখছি। আচ্ছা, তারপরে আমরা কি করছি, তারপরে আমরা সিকিউ এবং এমসিকিউ এর ব্যবস্থা করেছি, শর্ট কোয়েশ্চেনের ব্যবস্থা করেছি। ওকে, তাহলে সবার আগে আমি একটু তোমাদেরকে দিক নির্দেশনা দিই। দেখো physics এ তোমাদের মেইনলি চারটা কোয়েশ্চেন অ্যান্সার করতে হয়। কোয়েশ্চেন আসে কয়টা? সিকিউ আছে সাতটা সিকিউ, হ্যাঁ সাতটা সিকিউ থেকে তোমাকে কি করতে হবে, চারটা সিকিউ তোমাকে অ্যান্সার করতে হবে, ঠিক আছে ভাইয়া? এখন তুমি দেখো সাতটা সিকিউ এর জন্য অপশন কি কি আছে তোমার হাতে। অপশন আছে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, সপ্তম, অষ্টম এবং দশম। এই সাতটা চ্যাপ্টার কিন্তু তোমাদের অপশন আছে। দেখো সাতটা চ্যাপ্টার থেকে যদি সাতটা সিকিউ আসে তাহলে তোমরা চারটা চ্যাপ্টার শিখলেই তোমাদের ভালো করে অ্যান্সার করে আসার কথা। তার মধ্যে ভাইয়া সাজেশন থাকবে অবশ্যই অবশ্যই দুই থেকে চার এই তিনটা চ্যাপ্টার, এবং এইখান থেকে সপ্তম এবং দশম এই পাঁচটা চ্যাপ্টার থেকে তুমি চারটা চ্যাপ্টার পড়ে যেতে পারো। পাঁচটা চ্যাপ্টার পড়ে গেলে তোমার জন্য একদম ভালোভাবে হয়ে যাবে, ঠিক আছে ভাইয়া? তাহলে এটা গেল তোমাদের সিকিউ এর জন্য দিক নির্দেশনা। এমসিকিউ এর জন্য কি ভাইয়া? এমসিকিউ এর জন্য দিক নির্দেশনা কি? দেখো এমসিকিউ থাকে পঁচিশটা, পঁচিশটার জন্য পঁচিশটা এমসিকিউ তোমাকে অ্যান্সার করতে হবে। তো তোমার জন্য বেস্ট কিছু জিনিস ভাইয়া সামনে প্রোভাইড করব। এবং তাছাড়া দেখো প্রথম কথা এমসিকিউ এর জন্য এবং সিকিউ এর জন্য ফ্রি রিসোর্সটা তোমাদের একটু দেখাই। দেখো ভাইয়া সব এমসিকিউ এবং সিকিউ গুলো এই জায়গাটায় সলভ করে রাখছি, যে ভাইয়ার চ্যানেলে যদি চলে আসো, এইখানে যদি তুমি একটু প্লেলিস্টে চলে যাও, প্লেলিস্টে দেখো খুব সুন্দর করে physics এর প্লেলিস্ট কিন্তু ভাইয়ারা সাজিয়ে রাখছি, গুছিয়ে রাখছি। এই জায়গা থেকে ভাইয়াদের এই ক্লাসগুলো করে নিলে আশা রাখা যায় এই সিকিউ এবং এমসিকিউ নিয়ে তুমি আর কোনো প্যারা খাবা না, ঠিক আছে ভাইয়া? আর শর্ট কোশ্চেনের সাজেশনও আমি এখানে দিয়ে দিব। আচ্ছা, এখন আরেকটু তোমাদের বলি, দেখো এইখানে দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, সপ্তম অধ্যায়, দশম অধ্যায় এই চারটা চ্যাপ্টারের ক্লাস কিন্তু ভাইয়াদের প্লেলিস্টে সুন্দর করে নেওয়া আছে, হ্যাঁ। আর চতুর্থ অধ্যায় সামনে আসতেছে ইনশাল্লাহ, অষ্টম অধ্যায় আসতেছে। তো এগুলো নিয়ে টেনশন করার কোনো কারণ নেই, সবকিছু চলে আসবে। এবং এমসিকিউ এর জন্য ভাইয়ারা একটা আলাদা সিরিজ, একটা কোর্সের মতো লঞ্চ করেছি, তোমরা চাইলে সেগুলো দেখতে পারো। তো সেই জিনিসটা সম্পর্কে আমি একটু বলে আসি। আহ সেই জিনিসটা সম্পর্কে যদি আমি একটু বলার চেষ্টা করি তাহলে আমি চলে যাই। ওকে, দেখো এই জায়গাটায় ভাইয়ারা দুইটা কোর্স ভাইয়ারা লঞ্চ করেছি, তোমরা চাইলে ভাইয়াদের কোর্সে এনরোল করতে পারো। তুমি ভাইয়াদের ইউটিউবে করা ক্লাসগুলো দেখবে, যদি তোমাদের ক্লাসগুলো ভালো লাগে বা তোমার মনে হয় যে ভাইয়ার উপর বিশ্বাস রাখতে পারবে, তাহলে তোমরা কোর্সটাতে ভর্তি হয়ে যেতে পারো। আমাদের ফার্স্ট কোর্সটা হলো সিকিউ মাস্টার সিরিজ। এই কোর্সটাতে তোমরা physics এবং কেমিস্ট্রির জন্য আলাদা আলাদাভাবে এইটটি প্লাস সিকিউ এখানে সলভ করানো হবে এবং এই কোর্সটার ফি হলো নয়শো নব্বই টাকা। এবং তোমাদের জন্য একটা বিশেষ অফার, তোমরা যদি সিকিউ মাস্টার সিরিজ এখানে পারচেস করো, তোমরা কিন্তু এনরোল করলে এমসিকিউ আনলিমিটেড সিরিজটা তোমরা ফ্রি পাবে। সিকিউ এটার সাথে তোমরা এমসিকিউটা ফ্রি পাবে। এটা হলো ভাইয়াদের গিফট, তোমার জন্য ভাইয়ার পক্ষ থেকে গিফট। আর তারপর এটা হলো এই এমসিকিউ আনলিমিটেড সিরিজ। আচ্ছা, এমসিকিউ আনলিমিটেড সিরিজ কাদের জন্য? যাদের এমসিকিউ নিয়ে সমস্যা, যাদের মনে হয় যে এমসিকিউ ভাইয়া খুব একটা বেশি ভালো মতো পারি না, তাদের জন্য ডেডিকেটেড ভাবে এই এমসিকিউ সিরিজটা তৈরি করা। এবং এইটার কোর্স ফি ছিল ছয়শো নব্বই টাকা, বাট অনেকে আপত্তি করছো যে সিকিউ মাস্টার সিরিজে অফার আছে, তাহলে আমাদের এমসিকিউ মাস্টার এমসিকিউ সিরিজটাতে অফার দেন। তো এমসিকিউ এর জন্য ভাইয়া কিন্তু অফার দিয়ে দিচ্ছি চারশো নিরানব্বই টাকা। এবং তুমি ভর্তি হওয়ার জন্য তোমাকে কি করতে হবে, এই যে দেখো এখানে সুন্দর করে ভাইয়ার নাম্বারটা দেওয়া আছে, নাম্বারে মেসেজ করলেই ভাইয়া তোমাদের সাথে কথা বলে ফেলবো এবং সেখান থেকে তোমরা এই কোর্সে ভর্তি হয়ে যেতে পারবে। আচ্ছা, নাম্বারটা যদি না বোঝা যায় তাহলে আমি আরেকবার বলে দিই, zero one nine six eight five six zero one zero one, ঠিক আছে? আচ্ছা, অনেক হলো কোর্সের প্রমোশন, ফ্রি ক্লাসও অলরেডি দেখিয়ে দিছি। দেখো এখান থেকে তোমাদের সিকিউ গুলো শুরু হবে। আমি একটা যদি দেখিয়ে দিই, দেখো সিকিউ এ কিন্তু ভাইয়া তোমাদের বোর্ড গুলো দেখিয়ে দিছি, ঠিক আছে? এই বোর্ড গুলো তুমি যদি সলভ করতে কোনো সমস্যা হয় তাহলে তো ভাইয়াদের ভিডিও আছে, ইউটিউবে অনেক রিসোর্স আছে, তুমি সলভ করে নিতে পারবে, কোনো টেনশন নেওয়ার কারণ নেই, ঠিক আছে ভাইয়া? আচ্ছা, আরো একটা জিনিস সম্পর্কে দেখো, এই যে তোমাদের যদি একটু শর্ট কোশ্চেন দেখানোর চেষ্টা করি, এই দেখো এই যে ভাইয়ারা কতগুলো করে শর্ট কোশ্চেন দিছে, এগুলা কিন্তু শুধু শর্ট কোশ্চেনের জন্য না, এখানে এস কিউ আছে যেমন, এখানে ক আছে, এখানে খ আছে, ঠিক আছে? এস কিউ আর ক খর জন্য এই জিনিস একদম বেস্ট, এর উপরে আর কোনো কথাই হইতে পারে না, ঠিক আছে ভাইয়া? এবার আসো তোমাদের জন্য একটা গিফটের ব্যবস্থা আছে। গিফট কি ভাইয়া? ভাইয়া এই ভিডিওতে লাইক রাখছি একশোটা, ঠিক আছে? একশোটা লাইক, এবং প্লাস তোমরা যদি কমেন্ট করো, প্লাস তোমরা যদি শেয়ার করো, এই লাইক কমেন্ট শেয়ার যদি তোমরা ঠিকঠাক মতো করো, যদি ভাইয়াদের ভিডিওতে তোমরা প্রচুর পরিমাণে কমেন্ট করো যে ভাইয়া এটা দরকার, তাহলে ভাইয়া এটা করবো, ঠিক আছে? এটা হলো তোমাদের জন্য গিফট হিসেবে করব। কি করব? একটা ওয়ান শট, একটা ওয়ান শট physics ক্লাস নিব, ঠিক আছে ভাইয়া? একটা ওয়ান শট physics ক্লাস নিব, যে physics ক্লাসের মধ্যে টোটাল জিনিসটা কভার হয়ে যাবে, total C Q plus M C Q cover হয়ে যাবে, ঠিক আছে? এই একটা ক্লাসে তোমাদের টোটাল সিকিউ প্লাস এমসিকিউ একদম সুন্দর করে কভার করে ফেলবো। এবং এই ক্লাসটা তুমি যদি পরীক্ষার আগের রাতে তুমি যদি পড়ে যাও, ইনশাল্লাহ ইনশাল্লাহ কথা দিতে পারি, আর কোনো কিছু প্রয়োজন হবে না তোমার। তুমি একটা ক্লাস করে পরীক্ষার হলে বসলে তুমি যে ক্লাসরুমে বসে তুমি ম্যাজিক গুলো দেখবে যে আসলে ভাইয়ারা কি পড়াইছি এবং কি আসছে, ঠিক আছে ভাইয়া? তাহলে physics সাজেশনটা কিভাবে পাবো? আচ্ছা, physics সাজেশনটা এইভাবে পাবা, তুমি এই video description box plus first কমেন্টে পিন করা আছে, দেখবে একটা ফর্মের লিঙ্ক দেওয়া আছে, একটা ফর্মের লিঙ্ক দেওয়া আছে। তুমি এটাকে ফিল আপ করলেই, তুমি দেখে ফিল আপ করলে এখানে সাবমিট বাটন থাকবে, সাবমিট বাটনে ক্লিক করলেই দেখবে সুন্দর একটা পেজ ওপেন হয়ে গেছে এবং সেইখানে একটা লিঙ্ক দেওয়া আছে, সাজেশন লিঙ্ক, ওটাতে ক্লিক করলেই তোমাদের সাজেশনটা পেয়ে যাবে। দেখো এই জিনিসটা কিন্তু খুব একটা বেশি কঠিন না, জাস্ট ফর্মটা ফিল আপ করবা, ফর্মে যা যা তথ্য চাইছে দিয়ে দিবা, তারপর সাবমিট করলেই তোমরা সাজেশনটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে ভাইয়া? ওকে, তাহলে সাজেশন পাওয়ার নিয়মটাও বলে দিয়েছি, সবকিছু একদম গুছিয়ে দিয়েছি আমি এটাতে। আশা রাখা যায় তুমি যদি এই সাজেশনটা সম্পূর্ণ কমপ্লিট করে যেতে পারো, ইনশাল্লাহ ইনশাল্লাহ এতটুকু তো তোমাকে বলতে পারি যে একশো পার্সেন্ট তুমি কমন কমন পাবাই পাবা, ঠিক আছে ভাই? একশো পার্সেন্ট তুমি কমন পাবাই পাবা। তুমি যদি একদম হুবহুব কমন না পাও, বাংলাদেশের ম্যাক্সিমাম স্কুলে তুমি একদম হুবহুব যা দিছি তাই আসবে, কমন আসবে। আর যদি কমন না আসে তাহলে দেখবা টাইপ কমন আসছে, ঠিক আছে ভাইয়া? তো টাইপ কমন একশো পার্সেন্ট কি type common, type common, type common must, ঠিক আছে ভাইয়া? তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই এই লাইক এম এবং কমেন্ট এবং শেয়ার গুলো করে দিও, তাহলেই কিন্তু ভাইয়ারা এই ওয়ান শট ক্লাসটা আনতে পারবো। ভাইয়ারা কিন্তু অলরেডি ওয়ান শট ক্লাসটা তোমাদের জন্য রেডি করে রাখছি, ঠিক আছে? আর যদি কেউ ভর্তি হতে চাও পেড কোর্সে, তাহলে পেড কোর্সে ভর্তি হয়ে যাও, ঠিক আছে? আল্লাহ হাফেজ গাইস, বাই বাই।